নাগরিকত্বের আইন বলে আমি বিশ্বাস করি না, ওটা সংবিধান সম্মত বলেও আমি মনে করি না, আনকনস্টিটিউশনাল। বাট এটা ওরা নিজেরা জানে বলেই গত 4 বছর ধরে বিধি প্রণয়ন করেনি। তো ঠিক নির্বাচন ঘোষণার সামান্য আগে কোন তারা এটা করতে হলো? ভোট বড় বালাই, ভোটের জন্য গোটা ভারতবর্ষে বিজেপি এই নির্বাচনে জিতবে না এটা বুঝতে পারছি। ফলে যে খড়কুটো ধরে যেখানে যা করা যায়, এটা কি নাগরিকত্ব দেবার আইন? না। এই খাতটা, এটার সঙ্গে যে যে কাগজ জমা দিতে বলা হয়েছে সেই কাগজ কি সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব? সে আফগানিস্তান, পাকিস্তান কিংবা বাংলাদেশের ডকুমেন্ট নিয়ে আসতে পারবে? ধর্মীয় নিপীড়ন নিয়ে আসতে পারবে? ফলে এগুলো বোগাস। যদি সত্যি মানুষের জন্য কোনো মনোভাব থাকতো, আসামে বেনাগরিক করেছে বিজেপি, ডবল ইঞ্জিন সরকার, 19 লক্ষ মানুষ এবং 6.5 লক্ষ মানুষ ডি ভোটার, 26-27 লক্ষ মানুষ বিপন্ন, আধার কার্ড বাতিল করেছে বহু। বিজেপি সরকার রাজ্যে, বিজেপি সরকার কেন্দ্রে, আসাম। এখানে সাধু সাধু কথা বলে লাভ কি আছে? যদি সত্যিই কেন্দ্রীয় সরকার এটা মনে করত যে এদের নাগরিকত্বের সমস্যা যাতে না হয়, এরা সবাই নাগরিক, সবাই নাগরিক, তাহলে এক লাইনের একটা আইন যোগ করলেই হতো যে দেশভাগের কারণে যারা এদেশে চলে এসেছেন 2014, আমি তাই মেনে নিলাম, যদি ওটা হওয়া উচিত 2015-র 31শে জুলাই, বেশ 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে দেশভাগের কারণে যারা চলে এসেছেন তারা এদেশের নাগরিক, তাদের স্বীকৃতিপত্র প্রদান করা হবে। এক লাইনের মামলা, এটা এক লাইনের মামলা না করে রাজনীতির খেলায় লেগে পড়েছে দিল্লির সরকার। কোনো সন্দেহ সে ব্যাপারে নেই, সবাই বুঝতে পারছেন।
যে বিরোধীরা শুধু শুধু রাজনীতি করছে, আসলে এইটা করোনার জন্য, লোকসভা ভোটের আগে নয়, CAA করোনার জন্য এতদিন আটকেছে।
দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী এত অসত্য কথা বলেন, একদম মমতা ব্যানার্জির মতো, একদম মমতা ব্যানার্জির মতো, পুরো অসত্য কথা বলেন। আচ্ছা, উনি বলেছেন করোনার জন্য নাকি CAA বিধি চালু করা যায়নি, অথচ তার মধ্যে অন্তত 8বার পার্লামেন্টে টাইম এক্সটেনশন নিয়েছেন। তাহলে পার্লামেন্ট তো বসতে পারল, সেটা তো অতগুলো লোক, আর বিধি প্রণয়ন তো অতগুলো লোক মিলে করে না, নির্দিষ্ট 5 জন কি 7 জন কি 10 জন, তারপর বাকিদের মত যদি নিতে হয় মত নিয়ে নিল। তো পার্লামেন্ট তো বসেছে, তো বিধি প্রণয়ন করেননি কেন? ওটা কোভিডের জন্য? ভুল কথা। কোভিডের মধ্যে বাকি সব চালাতে পারলেন, লুঠের রাজত্ব চালাতে পারলেন, আদানি আম্বানি ফুলে ফেপে ঢোল হয়ে গেল তা করতে পারলেন, মোদিজি বিশ্বগুরু হয়ে যেতে পারলেন, সব হলো, শুধু এই CAA বিধিটা আটকে গেল। স্বরাষ্ট্রমন্ত্রীর সততা তার কাছে নেই, অসততা, সত্য কথা বলতে পারেন না। রাজনীতির কারণে ভোটে হারবে সেটা বুঝে যেখানে হোক যেভাবে হোক মানুষকে বিভ্রান্ত করে দুটো ভোট পাওয়া যায় কিনা। আমি আবার আপনাদের বলছি, আবেদন করা যুক্তিসঙ্গত বলে আমি মনে করি না। আবেদন এবং তথ্য নির্ভরভাবে হয় না। একটা লাইনে বলে দিত যারা আছে 2014-র আগে, তো আবেদন করার দরকার কি আছে? 14-র আগে রেশন কার্ড, 14-র আগে বিদ্যুতের বিল, 14-র আগে কিছু একটা আছে এবং সব গভর্নমেন্টের কাছে আছে। ফলে এটার জন্য কোনো আবেদন তথ্য কোনো কিছুর দরকার ছিল না। এতৎ সত্ত্বেও যদি কেউ আবেদন করেন, আমার আবেদন হবে তিনি পারলে নিশ্চিত করে নেবেন যে আবেদন করার পর ভোট এখন অ্যানাউন্স হয়নি, ভোট যেদিন তার থাকবে তার অন্তত 7 দিন আগে তিনি কি নাগরিকত্বের স্বীকৃতিপত্রটা হাতে পাবেন, নাকি ভোট পগার পার হয়ে যাওয়ার পর প্রতারণার শিকার হবেন? মানুষ যেন বুঝে রাখেন, আরেকবার প্রতারণার শিকার মানুষকে করতে চাইছে দিল্লি।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.